নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar এ আজকে রেসিপি হচ্ছে methisaagvaja। প্রথমে গ্যাসটা জেলে নিলাম, কড়াইতে গ্যাস সর্ষে তেল দিলাম। প্রথমে আমি একটু রসুন ফোড়ন দিয়ে দেবো। আমি তিনটে পোয়া রসুনকে থেতো করে রেখেছিলাম, ওটা ফোড়ন দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা একটু হালকা লাল হবে। তারপরে তারপরে মিহিন করে আলু কেটে রেখেছি, ওইটা আমি পুরো দিয়ে দেবো। একটা আলুকে আমি পুরো কেটে রেখেছিলাম, সেটা আমি পুরো দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া লাল আমি অল্প একটু হলুদ দেবো। এবার আমি আলুটা লাল লাল হয়ে গেছে, মেথি শাক ভাজাটা, মেথি শাকটা কুচোনোটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিই, নুন দিয়ে দেবো। এবার শুধু ভালো করে ভাজতে হবে শাকটা। মেথি শাক মেথি শাক আলু ভাজা, আলু দিয়েই ভাজা হয়, তো সেই রকমই আলু দিয়ে ভেজেছি আমি। এটা এখনও অনেকটা জল মরবে, ভালো করে ভাজতে হবে। মোটামুটি হয়ে গেছে। এবার আমি দুদানা একটু চিনি দেবো, অল্প একদম। সেটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করব। দেখুন কি সুন্দরভাবে শাক ভাজাটা হয়ে গেছে। আর মেথি শাক খেতেও খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।